নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন চাকরির খবর জানাবো এই ভিডিওর মাধ্যমে। জানা যাচ্ছে যে প্রায় আট হাজার শূন্য পদে ভারতীয় রেলে কর্মী নিয়োগ হতে চলেছে এবং কলকাতা সহ রাজ্যের অন্যান্য জায়গাতেও পোস্টিং চলবে। বিভিন্ন জেলা থেকেই কিন্তু পোস্টিংয়ের একটি খবর সামনে আসছে এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবাসীর কাছে কিন্তু বড় একটি সুযোগ। কারণ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে জানানো হয়েছে যে ইঞ্জিনিয়ার এবং অন্যান্য একাধিক পদে যেগুলো সুপারভাইজার পদ রয়েছে, এছাড়া পাশাপাশি বিভিন্ন অন্য আরও পদ রয়েছে, সেই সমস্ত পদে নিয়োগ করা হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে সেখানে আপনার যদি আবেদন করতে চান তাহলে আবেদন পদ্ধতি কী রয়েছে এবং সেই নিয়ে কিন্তু আবেদনের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাদের প্রথমেই কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি ভিজিট করে আবেদন করতে হবে এবং যে এখানে অ্যাকচুয়াল পোস্ট রয়েছে, অর্থাৎ যতগুলো পোস্টের জন্য এই ভ্যাকান্সিটি ওপেন করা হয়েছে সেখানে পোস্ট পোস্টের সংখ্যা হলো সাত হাজার নশো একান্নটি, অর্থাৎ প্রায় আট হাজারের কাছাকাছি। এবং যে সমস্ত নিযুক্ত ব্যক্তিরা থাকবেন তাদেরকে কলকাতা সহ মালদা এবং অন্যান্য জেলাতে নিয়োগ করা হবে এবং এই চাকরির সম্পর্কিত বিস্তারিত তথ্যটি আলোচনা করা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এক্ষুনি জেনে নিন সম্পূর্ণ তথ্যটি। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেই অনুযায়ী জানা যাচ্ছে যে এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য, কেমিক্যাল সুপারভাইজার, এখানে depot material superintendent, meteorological supervisor, chemical and meteorological assistant এই সমস্ত পদের জন্য আপনাদেরকে আবেদন করতে বলা হয়েছে। এছাড়া পাশাপাশি এটিও বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার যারা রয়েছে এবং কেমিক্যাল সুপারভাইজার যারা রয়েছে তাদের কিন্তু ডিপার্টমেন্ট আলাদা আলাদা থাকবে, অর্থাৎ এখানে রিসার্চ, ডিএমএস, এখানে সিএমএ এই সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু রিক্রুটমেন্টের জন্য আবেদন করতে বলা হয়েছে। এছাড়া কলকাতাতেই মোট শূন্যপদ রয়েছে ছশো ষাটটি এবং মালদা মালদায়ের জন্য মোট শূন্যপদ রয়েছে একশো ষাটটি। আরও অন্যান্য যে সমস্ত পদগুলো রয়েছে সব মিলিয়ে মোট শূন্যপদের সংখ্যা হলো সাত হাজার নশো একান্নটি। এখানে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে যাদের এখন বয়স সীমার মধ্যে রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বেতন কাঠামো বলা হয়েছে যে কেমিক্যাল সুপারভাইজার রিসার্চ ডিপার্টমেন্টের জন্য এবং মেটেরোলজিক্যাল সুপারভাইজার এটিও রিসার্চ ডিপার্টমেন্টের, এই পদে যারা নিয়োগ হবে তাদেরকে প্রতি মাসে চুয়াল্লিশ হাজার নশো টাকা করে বেতন দেওয়া হবে। এছাড়া অন্যান্য যে সমস্ত পদগুলো রয়েছে সেই সমস্ত পদে নিযুক্ত প্রার্থীদেরকে মাসে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে বেতন দেওয়া হবে বলে জানানো হয়েছে। এ সমস্ত প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক থাকবেন তারা আর আর সি সিআর এই যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অনুযায়ী আপনাদেরকে ওই ওয়েবসাইট ভিজিট করে আবেদন করতে হবে এবং আপনারা আবেদন করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
এবং পাশাপাশি আপনাকে এটিও মাথায় রাখতে হবে যে এই চাকরির জন্য আবেদন করতে হলে প্রার্থীদেরকে ফি হিসাবে পাঁচশো টাকা একটি পেমেন্ট করতে হবে। আর যারা সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থী হয়ে রয়েছেন তাদের ফি হিসাবে আড়াইশো টাকা করে দিতে হবে। এছাড়া সংশ্লিষ্ট পদে চাকরির জন্য আবেদন করবেন যে সমস্ত প্রার্থীরা, তাদের মোট চারটি ধাপে যোগ্যতা যাচাই করা হবে এবং নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। প্রথমেই আবেদনকারীকে প্রার্থীদের দুটি পরীক্ষা নেওয়া হবে। এখানে কম্পিউটারের মাধ্যমে বা সিবিটির মাধ্যমে নেওয়া হবে, অর্থাৎ যেটি কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকে। এরপর নথিপত্র যাচাই করা হবে, তারপর মেডিকেল টেস্ট করা হবে এবং প্রার্থীদের যোগ্য নির্বাচন করে একাধিক পদে নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। প্রত্যেকটি পদে আবেদনের জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা লাগবে। তবে সর্বনিম্ন মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এখানে প্রার্থীদের আবেদনের জন্য আবেদন করতে বলা হয়েছে। এছাড়া সর্বোচ্চ আপনার যদি স্নাতক পাস শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং উনতিরিশ আগস্ট দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধু, যারা ইন্টারেস্টেড রয়েছেন এই চাকরিটি করার জন্য, এই চাকরিতে আবেদন করার জন্য, তারা এক্ষুনি আবেদন করে দিতে পারেন। এক্ষুনি আবেদন করে দিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দিন। তো এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.